আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা করছি যে খাবারের জন্য আমরা যে ভিন্ন ভিন্ন ইংরেজিগুলো ব্যবহার করি সেই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের আলোচনা। যেমন eat, E A T eat, eat মানে হলো খাওয়া। যেমন আমরা যে জিনিসগুলো খাই সেটার ইংরেজি হচ্ছে ইট। আবার drink, D R I N K, drink মানে পান করা, এটাও খাওয়ার সাথে সংশ্লিষ্ট। তারপর আছে suck, S U C K, suck মানে চুষে খাওয়া। তারপর আছে lick, L I C K, lick মানে আহ, চেটে খাওয়া, লিক। তারপর আছে বাইট, বাইট মানে কামড় দেওয়া, বিআইটিই। তারপর আছে শ্যালো, শ্যালো মানে গলৎকরণ করা, S H A L L O W. তারপর আছে sip, S I P, sip, sip মানে হলো চুমুক দেওয়া। তারপর আছে taste, taste মানে হলো স্বাদ নেওয়া। তারপর আছে chew, C H E W, chew মানে হলো চাবানো বা চিবিয়ে খাওয়া। তারপর হলো B I T E, bite off, bite off কামড় দেওয়া, কামড় দিয়ে ছিঁড়ে নেওয়া, বাইট অফ, এটা দিয়েও করা যায়। তারপর আছে eat voraciously, eat voraciously মানে হলো আহ, যে ভরপেটুকভাবে খাওয়া, অর্থাৎ বেশি করে খাওয়া। তারপর হচ্ছে eat like a bird, অল্প খাওয়া। তারপর আছে থ্রো আপ, থ্রো আপ মানে হলো আহ, যে বমি করা, বমি করা। তারপর হচ্ছে আহ, যে eat too much, too much মানে হচ্ছে যে বেশি করে খাওয়া। তারপরে ভেজিটারিয়ান মানে হচ্ছে নিরামিষ ভুবি- ভোজি। তারপর হলো ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট মানে হলো নাস্তা করা। লাঞ্চ, লাঞ্চ মানে দুপুরের খাবার। ডিনার মানে রাতের খাবার। আর সাপার মানে হলো আহ, যে রাত দিন শেষের যে খাবারটা খাওয়া হয়, দিনের শেষ খাবার। ফিস্ট মানে হলো কোনো ভোজ, ভোজ উৎসবের খাবার। তারপর বলা আছে যে স্ট্রাইপ, স্ট্রাইপ মানে হলো স্টার্ভ, দুঃখিত, স্টার্ভ, স্টার্ভ শব্দের অর্থ হলো উপবাস থাকা। তারপর হলো ফাস্ট, ফাস্ট মানে হলো আহ, রোজা রাখা। তারপর হলো ওভার ইটিং মানে বেশি খাওয়া। স্ন্যাক্স মানে হলো জল খাবার। আমি আবারও সকলের সুবিধার্থে ওয়ার্ডগুলো আরেকবার বলছি। অর্থাৎ ইট, ইট মানে খাওয়া, drink মানে পান করা, সাক মানে চুষে খাওয়া, লিক মানে লেহন করা, বাইট মানে কামড় দেওয়া, শ্যালো মানে গভীরভাবে খাওয়া, sip মানে চুমুক দেওয়া, taste মানে স্বাদ নেওয়া, chew মানে চিবিয়ে খাওয়া, বাইট অফ মানে কামড়িয়ে খাওয়া, eat voraciously মানে পে গো গ্রাসে খাওয়া, eat voraciously। তারপর eat like a bird মানে অল্প খাওয়া, থ্রো আপ মানে বমি করা, eat too much মানে বেশি খাওয়া, ভেজিটারিয়ান মানে নিরামিষ ভোজি, ব্রেকফাস্ট মানে নাস্তা করা, লাঞ্চ মানে দুপুরের খাবার, ডিনার মানে রাতের খাবার, সাপার মানে দিন শেষের খাবার, ফিস্ট মানে আহ, ভোজ, কোনো উৎসবের খাবার, স্ট্রাইপ মানে স্টার্ভ মানে আহ, উপবাস থাকা, ফাস্ট মানে রোজা রাখা, ওভার ইটিং মানে বেশি খাওয়া, স্ন্যাক্স মানে হলো জল খাবার। আহ, সবাইকে।